লন্ডনে আমার একটা বিজনেসের এফোর্ট বলি, কাস্টমার সার্ভিস বলি, ডিজাইন বলি, সব কিছুর মূলে কিন্তু ফাইন্যান্স সাপোর্ট দরকার হয়। আমার বিজনেসে any kind of finance crisis এই মানুষটা অলওয়েজ আমাকে হেল্প করেছে। এ না থাকলে আসলে আমার বিজনেসটাই কখনো বিল্ড হতো না। All kind of finance support, এই যে মানুষটা আমার পাশে দাঁড়ায় আছে, এই মানুষটাই হচ্ছে আমার সেই সাপোর্ট। Thank you.
উনি কি হয় আপনার?
আমার বোন,
<laughs> You are making me
Thank you,
আমার বোন,
emotional now.
thank you,
আমার বোন
thank you,
থেকে আজকের এই জায়গাটায় 110% সহযোগিতা এই মানুষটার। এ যদি না থাকতো আমি আসলে কিছুই না, ও না থাকলে আমি কিছুই না। দিন রাত 24 ঘন্টা। এমনও আছে ঈদের দিন, ঈদের আগের দিন রাত 4টা পর্যন্ত আমরা হোম ডেলিভারি করেছি। পরের দিন সকালে ঈদ, নতুন জামা কিনেছে মানুষ, পরতে পারবে না, এই মানুষটা ড্রাইভ করে হোল লন্ডন সমস্ত বাড়িতে বাড়িতে গিয়ে ডেলিভারি দিয়ে আসছে। আজকে যা কিছু শুধু এই মানুষটার জন্য। Thank you সবাইকে।
তো আমার ঐকান্তিক ইচ্ছা ছিল, আর সে যে অক্লান্ত পরিশ্রম করেছে তার ফলশ্রুতি স্বরূপ এই আজকের বিজনেসের যে প্রতিষ্ঠা, এটা হচ্ছে ব্যাপার।
thank you.
হ্যাঁ, তো একজন স্বামী হিসাবে যতটুকু করা সম্ভব আমি আমার চেষ্টা করেছি।
আপনি কি মনে করেন বাজে এগুলা কিরকম রেট?
এটা হচ্ছে বারুকের ড্রেস, এটা রেগুলার দাম ছিল 75 পাউন্ড, আজকে এটা অফারে মাত্র 55 পাউন্ড। সো একেবারে খুবই খুবই ডিসকাউন্টেড প্রাইস এটা। আজকে এটা ওপেনিং ডিসকাউন্ট অনলি 55 পাউন্ড। আর যারা যারা ডিসকাউন্টে নিতে চান 3rd of May পর্যন্ত এই অফার চলবে, সবাই চলে আসবেন প্লিজ। তারপরে আমি আরও একটা জামা দেখাই, যেমন এটা খুবই এক্সক্লুসিভ একটা ব্র্যান্ড, এটা সোবিয়া নাজিরের একটা ড্রেস। এটার রেগুলার দাম ছিল 95 পাউন্ড, এখন এটা অফারে মাত্র 75 পাউন্ড, ওপেনিং অফার। তো যে কেউ এসে দেখে পছন্দ করে এটা নিয়ে যেতে পারবে, যে খুবই সুন্দর।
এরকম শাড়িও আছে আপনার কাছে না?
এখন অনেক আপনাদেরকে শাড়ি দেখাবো। শাড়ি হচ্ছে আমার সুপার এক্সক্লুসিভ মাসলিন শাড়ি, আমি নিজেও পরে আছি, ওয়েডিং কালেকশন যেটা নিয়ে আমি কাজ করছি, বাংলাদেশি মাসলিন শাড়ি, এটা নিয়েই আমি কাজ করছি। এটা আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাচ্ছি ওয়েডিং এর জন্য একেবারে।
এগুলা কত করে দাম?
এটার দাম 220, এটা ওয়েডিং এর জন্য, এটা কাস্টমাইজ করে ব্লাউজ পেটিকোট করে এনে দেওয়া হয় এবং আরও টার্সেল অ্যাড থাকে, ফুল অল ওভার কাজ থাকে। এটা জাস্ট স্যাম্পলের জন্য রাখা, আমি জাস্ট এটার প্রি অর্ডার নেই। এছাড়াও আমি দেখাই আমার বাংলাদেশি, এটা হচ্ছে মণিপুরি শাড়ি, বাংলাদেশের একেবারে সিলেট থেকে নিয়ে আসা, আমরা সবাই জানি মণিপুরি হচ্ছে আমাদের সিলেটি ট্র্যাডিশনাল শাড়ি, সিলেট থেকে নিয়ে আসতে হয় এগুলো। এগুলো শুধুমাত্র সিলেটের তাঁতিরা করে। এটা হচ্ছে এটার কাউন্ট 84 কাউন্ট, এটাও জামদানির মতন কাউন্ট হিসাবে বিক্রি হয়। এগুলো এখন 75 পাউন্ড করে, এটা 95 পাউন্ড দাম ছিল। এটা হচ্ছে আমাদের দেশীয় ঢাকাই জামদানি, যেটা নিয়ে আমি কাজ করছি, যেটা নিয়ে আমি কাজ করতে চাই, অনেক দূরে যেতে চাই, যেটার হিউজ হিউজ ডিমান্ড। এবং এই শাড়ি, প্রতিটা শাড়ি আমি ডেমরার তাঁতিদের কাছ থেকে নিজে গিয়ে সংরক্ষণ করে নিয়ে আসি, আমার ওন ডিজাইন দিয়ে আসি সামটাইমস। এই যে এইগুলা সব আমার অথেন্টিক এক্সক্লুসিভ শাড়ি কালেকশন। আর একটা বেডশিট দেখাবো ভাইয়া, বেডশিট।